আমাদের কি বলা হয়েছে যে 2x plus 2 by x সমান 3 হলে x square plus 1 by x square এর মান কত, এটা আমরা বের করি। তাহলে আমাদের দেখি দেওয়া আছে কি, দেওয়া আছে 2x plus 2 by x equal 3 এটা। তাহলে এখন আমরা কি করতে পারি যে এটা ভাঙা যায়, তার আগে আমরা ওটা দেখি যে আমরা কার মান বের করতে হবে এটা। তাহলে ওটা বাংলা কি আসে আমাদের যে x square plus 1 by x square, ওইটা এটা আমরা কি করতে পারি, বলছে ওটার মান কত। তাহলে মান বললে আমরা কি ব্যবহার করব, সূত্র আছে অনুসিদ্ধান্ত আছে। তো মান নির্ণয় বললে আমাদের অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হয়। তাহলে এটা আমরা এ ধরি আর এটা কি ধরতে পারি আমরা b, a square plus b square, যেটা a square plus b square আমাদের অনুসিদ্ধান্ত আছে না, এই অনুসিদ্ধান্তটা কি, অনুসিদ্ধান্ত হচ্ছে এরকম যে a plus b whole square minus 2ab, অথবা আমাদের আরেকটা আছে একই অনুসিদ্ধান্ত কিন্তু উত্তর হয় ভিন্ন, যেরকম a minus b whole square plus 2ab। এখন আমরা কোনটা ব্যবহার করব, যদি প্লাসের মান দেওয়া থাকে প্লাসেরটা ব্যবহার করব, মাইনাসেরটা দেওয়া থাকলে মাইনাসেরটা ব্যবহার করব। দেখি এটা আমরা যদি ভাঙি, এখন প্লাস আছে তার মানে প্লাসেরটাই হবে। তাহলে এটা এ, এটা হচ্ছে কি বি, কি আসছে আমাদের x plus 1 by x whole square, অর্থাৎ a plus b whole square minus 2ab, 2 into a, a হচ্ছে এক্স ইন্টু বি, বি হচ্ছে যে 1 বাই এক্স এটা। তাহলে এটা আমার কার মান লাগবে, x plus 1 by x এর মান লাগবে। তাহলে এটা কি দেওয়া আছে আমাদের x plus 1 by x কি দেওয়া আছে, যে দেওয়া আছে 2x plus 2 by x সমান 3, এটা হলে আমাদের এটা মান বের করতে হবে। তাহলে এই জায়গা থেকে x plus 1 by x এর মান আমরা বের করে নিতে পারি কিভাবে, যে লিখতে পারি যে বাম এখানে কি আছে 2, এখানে কি আছে 2, তার মানে আমাদের 2 কমন নিতে পারি, 2 কমন নেই, কমন নেওয়া মানে কি ভাগ করা। তাহলে 2 দিয়ে আর 2x রে ভাগ দিলে কত থাকবে, 2 2 কাটা থাকতেছে আমাদের x, প্লাসে প্লাসে প্লাস, এই 2 দিয়ে যদি এটা ভাগ দিই কি আসছে 1 বাই এক্স, এটা সমান সমান কত 3। হ্যাঁ, অনেক স্টুডেন্টরা কি ওই ভাগটা করতে যায় অনেকে পারে না বা আটকে যায়। তো এটা কিভাবে আসলো যে 2 বাই এক্স এটারে আমরা ভাগ দিব কত দ্বারা, 2 দিয়ে, এই যে 2 দিয়ে আমরা ভাগ দিয়ে দিলাম। তাহলে আমরা ভাগরে জানি কি গুণ বানানো যায়, তো ভাগরে গুণ বানাই, এর নিচে কত আছে একটা 1 আছে, তাহলে 1 উপরে গেল নিচে আসলো কত 2, তাহলে এই কোনাকুনি কি 2 আর 2 কাটা, কত রয়েছে আমাদের 1 বাই এক্স। আসলে এই জিনিসটাই এখানে এভাবে আসছে। তারপর আমরা কি করতে পারি, এটা যে বা এই যে এখানে আমরা x plus one by x রেখে দিলাম, টু এখানে কি আছে গুণ, ওই পাশে গেলে ভাগ আসবে বা ভাগ হয়ে যাবে। তাহলে কি আসছে 3/2 আসছে। এখন এটা থেকে কি আমরা এই যে এটার মান বের করব, তো এখানে তো আমরা বের করে নিছি, কি পাইছি এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান কত 3/2, আমরা ওই জায়গার মধ্যে 3/2 বসাই দিই, 3/2 বসালাম, উপর আছে কত স্কোয়ার, এখানে এক্স আর এক্স কাটা, থাকতেছে কত -2। তারপর এটা আমরা ভাঙ্গি, এটা কি স্কোয়ার কার উপরে আছে তিনের উপরে আছে দুইয়ের উপরে আছে, তো তিনের উপরে স্কোয়ার মানে কত তিন দুইবার গুণ, তিন দুইবার গুণ করলে তিন তিরিকে নয়, দুইয়ের উপরে স্কোয়ার আছে তো দুই দুগুণে চার, আর এখানে কি আছে আমাদের -2। তারপর আমরা এটা কি করতে পারি, ভগ্নাংশ আছে যেহেতু তাহলে প্লাস মাইনাস এবং কি করবো লসাগু, তাহলে 4 এটার নিচে তো কিছু নাই, মনে মনে 1 আছে, তাহলে 4 আর ওয়ানের লসাগু কত যে 4। এরপর আমরা কি করব 4 প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে যে লসাগু যত বাইর করছি লসাগু আমরা ভাগ দিব, তাহলে 4 দিয়ে 4 এ ভাগ দিলে কত আসে 1, 1 দিয়ে ওই ভগ্নাংশের লব কত আছে 9, এই 9 দিয়ে আমরা গুণ করে দিই, 9 আর 1 গুণ দিলে 9 আসে। এখানে মাইনাস আছে, আমরা এখানে মাইনাস বসাচ্ছি, এখানে তো কিছু নাই, অর্থাৎ 4 এটার সাথে গুণ, 4 দুগুণে 8, অথবা আমরা বলতে পারি এখানে তো কত ছিল 1, 1 দিয়ে যদি আমরা 4 এ ভাগ দিই কত আসবে 4 এ আসবে, তো 4 দিয়ে আবার 2 এ গুণ দিলাম দুগুণে 4 দুগুণে 8। এখন আমরা কি 9 থেকে 8 মাইনাস করলে কত রয়েছে 1 থাকে, আর নিচে আছে কত 4। এটাই আসলে আমাদের অ্যান্সার।